সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই সালমা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনের সামনে যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু তিন জাতের চারা বসানো আছে, কেরোলা, ভিয়েতনামি, বার্মা জাতের নারকেল চারা। এই চারাগুলোর হাইট হবে 10 থেকে 12 ফিট হবে। এখানে 2000 পিস প্লাস বসানো আছে চারা। প্রতিটা গাছে কিন্তু গোড়া মোটা পাবেন। এগুলো 10 ইঞ্চি বস্তাতে দেওয়া আছে। যারা ক্রয় করতে চাচ্ছেন, আমরা 64টা জেলায় কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে চারাগুলো পারচেস করে থাকি। আমরা খুব সুলভ মূল্যে চারাগুলো বিক্রয় করে থাকি পাইকারি রেটে, আমাদের বাগানের রেট পাইকারি রেটে। তাই যাদের লাগবে তারা যোগাযোগ করুন আমাদের সালমা নার্সারিতে। আমাদের নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ, ইমো দুটাই দেওয়া আছে। আর চারাগুলো কিন্তু অনেক কালারফুল চারা, পাতার কালারই বলে দিচ্ছে কেমন চারা হবে। এরকম চারা কিন্তু অন্য কোথাও পাবেন না বা কেউ দিতে পারবে না। তাই যাদের লাগবে যোগাযোগ করুন আমাদের সঙ্গে।